ইংরেজিতে কথা বলা শিখতে নিয়মিত এভাবে আমার সাথে প্র্যাকটিস করুন কি ব্যাপার নীরা তোমার এত দেরি হলো কেন হোয়াটস দ্য ম্যাটার নীরা হোয়াই আর ইউ সো লেট হোয়াটস দা ম্যাটার নীরা হোয়াই আর ইউ সো লেট তুমি আর কোথাও গিয়েছিলে ডিড ইউ গো সামার রিলস ডিড ইউ গো সামার রিলস হ্যাঁ আমি হসপিটালে গিয়েছিলাম ইয়েস আই ওয়েন্ট টু দ্য হসপিটাল ইয়েস আই ওয়েন্ট টু দা হসপিটাল তুমি হসপিটালে গিয়েছিলে কিন্তু কেন ইউ ওয়াইন্ট টু দ্য হসপিটাল বাট হোয়াই ইউ টু দ্য হসপিটাল বাট হোয়াই সব কিছু ঠিক আছে তো ইজ এভরিথিং এর বোন অসুস্থ তাই তারা হসপিটালে আছে মিম সিস্টার ইজ সিক সো দে আর ইন দ্য হসপিটাল মিমস সিস্টার ইজ সিক সো দে আর ইন দ্য হসপিটাল বুঝলাম আচ্ছা শোনো তুমি এখন ফ্রেশ হয়ে নাও আই আন্ডারস্ট্যান্ড ওকে লিসেন ইউ ফ্রেশ আপ নাও আই আন্ডারস্ট্যান্ড ওকে লিসেন ইউ ফ্রেশন আপ নাও ঠিক আছে মা ওকে মম ওকে মাম মিম তুমি এখন কি খেতে চাও বলো মিম টেল মি হোয়াট ইউ ওয়ান্ট টু ইট নাও মিম টেল মি হোয়াট ইউ ওয়ান্ট টু ইট নাও

করবে yes, me me. Yes, now. Mom, I will do some work now. অনেক তুমি? অনেকগুলো বাকি আছে ইয়েস আই এম tired, বাট আই you you yes, have many প্রেজেন্টেশন লেফট Yes, I am tired, but I have many presentation left. Oh, ঠিক আছে, তুমি তোমার কাজ করো। Oh, okay. You do your work. Oh, okay. You do your work. আমি রাতের খাবার বানাতে যাচ্ছি। I am going to cook dinner. I am going to cook dinner. ঠিক আছে, মা। Okay, mom. Okay, mom. মিম খাবার তৈরি হয়ে গেছে। খাবার টেবিলে এসো। Mim, the food is ready.

আমার খুব পছন্দ হয়েছে ইয়েস আই রিয়েলি লাইক ইট ইয়েস আই রিয়েলি লাইক ইট আছে অনেক রাত হলো এবার ইটস লেট নাইট গো টু স্লিপ ইটস লেট নাইট গো টু স্লিপ নাও হ্যাঁ আমার খুব ঘুম পাচ্ছে রাত্রি ইয়েস আই এম ভেরি স্লিপি গুড নাইট হোয়াটস দ্য

ইউ ফ্রেশন আপ নাও ঠিক আছে মা ওকে মম ওকে মম মিম তুমি এখন কি খেতে চাও বলো মিম টেল মি হোয়াট ইউ ওয়ান্ট টু ইট নাও মিম টেল মি হোয়াট ইউ ওয়ান্ট টু ইট নাও তুমি আমার জন্য এক কাপ গ্রিন টি বানাও ইউ মেক মি আ কাপ অফ গ্রিন টি ইউ মেক মি আ কাপ অফ গ্রিন টি আমি শুধু এক কাপ চা খাবো আই উইল জাস্ট হ্যাভ আ কাপ অফ টি

আই এম গোয়িং টু খুব ডিনার আই এম গোয়িং টু খুব ডিনার ঠিক আছে মা ওকে মম ওকে মম মিম খাবার তৈরি হয়ে গেছে খাবার টেবিলে এসো মিম দ্য ফুড ইজ রেডি কাম টু দ্য ডাইনিং টেবিল মিম দ্য ফুড ইজ রেডি কাম টু দ্য ডাইনিং টেবিল আমার আর কিছুটা কাজ বাকি আছে কাজ শেষ করে আমি আসছি আই ইজ স্টিল হ্যাভ সম ওয়ার্ টু ডু আই ইউল কাম আফটার ফিনিশিং দ্য ওয়ার্ক আই স্টিল হ্যাভ সাম ওয়ার্ক টু ডু আই উইল খাব আফটার ফিনিশিং ওয়ার্ক খাবারটা খুব সুন্দর দ্য ফুড ইজ ভেরি ডেলিশিয়াস ডেলিশিয়াস দ্য ফুড ইজ ভেরি তোমার পছন্দ হয়েছে ডিড ডেলিশিয়াসি লাইক ইট ইয়েস আই রিয়েলি লাইক ইট ঠিক আছে অনেক রাত হলো এবার ঘুমাতে যাও ওকে ইটস লেট নাইট গো টু স্লিপ নাও ওকে ইটস লেট নাইট টু স্লিপ নাও হ্যাঁ আমার খুব ঘুম পাচ্ছে শুভরাত্রি আই এম ভেরি স্লিপি গুড নাইট ইয়েস আই এম ভেরি স্লিপি গুড নাইট শুভরাত্রি গুড নাইট গুড নাইট নিয়মিত ইংরেজি শিখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো লাইক করো কমেন্ট করো